প্রিয় মোহতারাম হাজিরিন, আমার মুসলমান ভাইরা, আপনি বলেন আপনি কেন নামাজ পড়বেন না?
প্রিয় মুহতারাম হাজিরিন, আমার মুসলমান ভাইরা, আপনি বলেন আপনি কেন নামাজ পড়বেন না?
আপনার নামাজ পড়তে কি সমস্যা?
আপনার নামাজ পড়তে কি সমস্যা?
আপনি জান্নাত পাইতে চান, জান্নাত পাইতে চান তো ফজরের নামাজ আপনি দৈনন্দিন পড়বেন, দৈনন্দিন পড়বেন।
আপনি জান্নাত পাইতে চান, জান্নাত পাইতে চান তো ফজরের নামাজ আপনি দৈনন্দিন পড়বেন, দৈনন্দিন পড়বেন।
যেই ব্যক্তি ফজরের নামাজ দৈনন্দিন পড়বে, যেই ব্যক্তি দৈনন্দিন ফজরের নামাজ পড়ে তার কাছে সবসময় জান্নাতের সার্টিফিকেট থাকে, জান্নাতের সার্টিফিকেট।
যেই ব্যক্তি ফজরের নামাজ দৈনন্দিন পড়বে, যেই ব্যক্তি দৈনন্দিন ফজরের নামাজ পড়ে তার কাছে সবসময় জান্নাতের সার্টিফিকেট থাকে, জান্নাতের সার্টিফিকেট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না?
আপনি যখন মারা যাবেন,
আপনি যখন মারা যাবেন
আমার মুসলমান ভাই, আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পর কবরের মধ্যে যখন আপনি যাবেন, আপনার কাছে ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য।
আমার মুসলমান ভাই, আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পর কবরের মধ্যে যখন আপনি যাবেন, আপনার কাছে ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য।
কবরের মধ্যে প্রশ্ন করতে আসবে ফেরেশতারা।
কবরের মধ্যে প্রশ্ন করতে আসবে ফেরেশতারা, যখন প্রশ্ন করতে আসবে, নামাজের হিসাব যখন নিবে, এখন আপনার সামনে একজন যুবক, সুদর্শন একজন যুবক দাঁড়িয়ে যাবে।
যখন প্রশ্ন করতে আসবে, নামাজের হিসাব যখন নিবে, এখন আপনার সামনে একজন যুবক, সুদর্শন একজন যুবক দাঁড়িয়ে যাবে। এবার যুবক দাঁড়ানোর পর,
এবার যুবক দাঁড়ানোর পর
ওই যুবক দাঁড়ানোর পরে এবার ফেরেশতা ওইখান থেকে চলে যাবে, চলে যাবে।
ওই যুবক দাঁড়ানোর পরে এবার ফেরেশতা ওইখান থেকে চলে যাবে, চলে যাবে।
এবার চলে যাওয়ার পর ওই যেই যুবক, সুদর্শন যুবক, আপনার সামনে এসে আবু সাইদের মতো যেভাবে যে দাঁড়ায়, আবু সাইদ যেইভাবে দাঁড়ায় গেছিল ঢাল হয়ে, দেখছেন কিনা আপনারা, দেখছেন কি দেখেন নাই জানি না, এইভাবে দাঁড়ায় গেছিল।
এবার চলে যাওয়ার পর ওই যেই যুবক, সুদর্শন যুবক আপনার সামনে এসে আবু সাঈদের মতো যেভাবে যে দাঁড়ায়, আবু সাঈদ যেভাবে দাঁড়ায় গেছিল ঢাল হয়ে, দেখছেন কিনা আপনারা, দেখছেন কি দেখেন নাই জানি না, এইভাবে দাঁড়ায় গেছিল।
আপনার সামনে গিয়ে ওইভাবে একজন দাঁড়াবে, একটা সুন্দর সুদর্শন একজন ব্যক্তি।
আপনার সামনে গিয়ে ওইভাবে একজন দাঁড়াবে, একটা সুন্দর সুদর্শন একজন ব্যক্তি।
এখন দাঁড়ানোর পর আপনার কবরের ফেরেশতা যখন কবর থেকে যখন চলে যাবে, চলে যাওয়ার পর এবার ওই ব্যক্তি আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকবে, সামনের দিকে আগাতে থাকবে।
এখন দাঁড়ানোর পর আপনার কবরের ফেরেশতা যখন কবর থেকে যখন চলে যাবে, চলে যাওয়ার পর এবার ওই ব্যক্তি আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকবে, সামনের দিকে আগাতে থাকবে।
এবার আপনি বলবেন, ভাইজান,
এবার আপনি বলবেন, ভাইজান,
ভাই গো, আপনারা তো আমি চিনলাম না, কোথা থেকে আসলেন, কোথায় থেকে এসে আমাকে বাঁচিয়ে দিলেন, আমাকে এভাবে কেন সেভ করলেন, কেন রক্ষা করলেন আমি জানি না।
ভাই গো, আপনারা তো আমি চিনলাম না, কোথা থেকে আসলেন, কোথায় থেকে এসে আমাকে বাঁচিয়ে দিলেন, আমাকে এভাবে কেন সেভ করলেন, কেন রক্ষা করলেন আমি জানি না।
ভাই গো, আপনার একটু পরিচয় আমাকে দেওয়া যাইবে নি?
ভাই গো, আপনার একটু পরিচয় আমাকে দেওয়া যাইবে নি?
এবার বলতেছে,
এবার বলতেছে,
ওগো আল্লাহর বান্দা,
ওগো আল্লাহর বান্দা,
ওগো নামাজি বান্দা, দুনিয়ার মধ্যে আপনি নামাজ পড়তেন, দৈনন্দিন ফজরের নামাজ পড়তেন, মনে আছে নাকি?
ওগো নামাজি বান্দা, দুনিয়ার মধ্যে আপনি নামাজ পড়তেন, দৈনন্দিন ফজরের নামাজ পড়তেন, মনে আছে নাকি?
বলে জি।
বলে জি।
বলে দৈনন্দিন কষ্ট করে ওযু করিয়া শীতের মধ্যে আপনার বাড়ির কেউ নামাজ পড়ে না, আপনার বন্ধুরা কেউ নামাজ পড়ে না, শীতের মধ্যে আপনার বন্ধুরা কম্বল পেঁচিয়ে ল্যাপ পেঁচিয়ে শুয়ে থাকে, কত না সুন্দর একটি ঘুম।
বলে দৈনন্দিন কষ্ট করে ওযু করিয়া শীতের মধ্যে আপনার বাড়ির কেউ নামাজ পড়ে না, আপনার বন্ধুরা কেউ নামাজ পড়ে না, শীতের মধ্যে আপনার বন্ধুরা কম্বল পেঁচিয়ে ল্যাপ পেঁচিয়ে শুয়ে থাকে, কত না সুন্দর একটি ঘুম।
শেষ রাত যখন আসে তখন ঘুমটা আরো বেশি ধরে, বেশি মজা লাগে।
শেষ রাত যখন আসে তখন ঘুমটা আরো বেশি ধরে, বেশি মজা লাগে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো এমন মজার মুহূর্তে
তো এমন মজার মুহূর্তে
আমার বন্ধু
আমার বন্ধু
অগো আল্লাহর বান্দা, আপনি শীত দেখেন নাই, আপনি আপনার আরাম দেখেন নাই, আপনি আপনার আরামের বিছানা দেখেন নাই, আপনি কষ্ট করে বিছানা ছেড়ে এরপরে আপনি ওযু করে, কত কষ্ট লাগে ওযু করতে শীতের দিনে, তারপরে আপনি ওযু করে ওযু করার পর এরপরে আপনি মসজিদের দিকে রওনা করছেন।
অগো আল্লাহর বান্দা, আপনি শীত দেখেন নাই, আপনি আপনার আরাম দেখেন নাই, আপনি আপনার আরামের বিছানা দেখেন নাই, আপনি কষ্ট করে বিছানা ছেড়ে এরপরে আপনি ওযু করে, কত কষ্ট লাগে ওযু করতে শীতের দিনে, তারপরে আপনি ওযু করে ওযু করার পর এরপরে আপনি মসজিদের দিকে রওনা করছেন।
একদিন নয়, দুই দিন নয়, যে আপনি মৃত্যুর আগ পর্যন্ত একদিনও পর্যন্ত আপনি ফজরের নামাজ ছাড়েন নাই।
একদিন নয়, দুই দিন নয়, যে আপনি মৃত্যুর আগ পর্যন্ত একদিনও পর্যন্ত আপনি ফজরের নামাজ ছাড়েন নাই।
যে নামাজকে আপনি দুনিয়ার জমিনে দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে ছাড়েন নাই, আমি হইলাম আপনার সেই ফজরের নামাজ, আমিও আজকে আপনাকে এই দুঃখের সময় কষ্টের সময় ছাড়ি নাই।
যে নামাজকে আপনি দুনিয়ার জমিনে দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে ছাড়েন নাই, আমি হইলাম আপনার সেই ফজরের নামাজ, আমিও আজকে আপনাকে এই দুঃখের সময় কষ্টের সময় ছাড়ি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো দুনিয়ার মধ্যে আপনি আমারে ছাড়েন নাই, আপনি আমারে বন্ধু বানায় রাখছেন।
দুনিয়ার মধ্যে আপনি আমারে ছাড়েন নাই, আপনি আমারে বন্ধু বানায় রাখছেন।
ফজরের নামাজ কয় যে দুনিয়ার মধ্যে আপনি আমারে বন্ধু বানায় রাখছেন, দুনিয়ার মধ্যে আপনি আমারে ছাড়েন নাই।
ফজরের নামাজ কয় যে দুনিয়ার মধ্যে আপনি আমারে বন্ধু বানায় রাখছেন, দুনিয়ার মধ্যে আপনি আমারে ছাড়েন নাই।
যত কষ্টই হোক আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন।
যত কষ্টই হোক আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন।
ফজরের নামাজ পড়াই তো সবচাইতে কঠিন, নাকি বলেন?
ফজরের নামাজ পড়াই তো সবচাইতে কঠিন, নাকি বলেন?
ফজরের নামাজ পড়াই সবচাইতে কঠিন।
ফজরের নামাজ পড়াই সবচাইতে কঠিন।
তারপরে আপনি শীত মানেন নাই, গরম মানেন নাই, রোদ মানেন নাই, বৃষ্টি মানেন নাই, কোনো কিছুই আপনি মানেন নাই।
তারপরে আপনি শীত মানেন নাই, গরম মানেন নাই, রোদ মানেন নাই, বৃষ্টি মানেন নাই, কোনো কিছুই আপনি মানেন নাই।
আপনি শুধু আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্যে, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যে আপনি সঙ্গে সঙ্গে সমস্ত আরাম আয়াসকে বিলীন করে দিয়ে, কুরবানি করে দিয়ে আপনি আল্লাহর ঘর মসজিদের দিকে আসছেন, আপনি ফজরের নামাজ আদায় করছেন।
আপনি শুধু আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্যে, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যে আপনি সঙ্গে সঙ্গে সমস্ত আরাম আয়াসকে বিলীন করে দিয়ে, কুরবানি করে দিয়ে আপনি আল্লাহর ঘর মসজিদের দিকে আসছেন, আপনি ফজরের নামাজ আদায় করছেন।
তো আমি হইলাম আপনার সেই ফজরের নামাজ।
তো আমি হইলাম আপনার সেই ফজরের নামাজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বাড়িতে গিয়ে পড়বেন?
কি বাড়িতে গিয়ে পড়বেন?
তো আমার যুবক ভাই, আমার দোস্ত, আপনাদের কাছে আমার প্রশ্ন, কেন আপনারা নামাজ পড়বেন না?
তো আমার যুবক ভাই, আমার দোস্ত, আপনাদের কাছে আমার প্রশ্ন, কেন আপনারা নামাজ পড়বেন না?
কেন আপনারা নামাজ পড়বেন না?
কেন আপনারা নামাজ পড়বেন না?
আল্লাহ রাব্বুল আলামিন আপনারা কত মায়া মহাব্বত করে কইরা বানাইলো, আপনারা কি এমনি এমনি বানাইছিনি?
আল্লাহ রাব্বুল আলামিন আপনার কত মায়া মহাব্বত করে কইরা বানাইলো, আপনার কি এমনি এমনি বানাইছিনি?
কত মায়া মহাব্বত করে বানাইলো যে আমার বান্দা দুনিয়ার বুকে যাবে, আমার ইবাদত করবে, নামাজে যাবে, নামাজে গিয়ে আমার বান্দা দৈনন্দিন পাঁচ বেলা আমার কদমে সেজদা মারবে।
কত মায়া মহাব্বত করে বানাইলো যে আমার বান্দা দুনিয়ার বুকে যাবে, আমার ইবাদত করবে, নামাজে যাবে, নামাজে গিয়ে আমার বান্দা দৈনন্দিন পাঁচ বেলা আমার কদমে সিজদা মারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বান্দা পাঁচ বেলা আমার কদমে সেজদা মারবে।
আমার বান্দা পাঁচ বেলা আমার কদমে সিজদা মারবে।
তো আপনার কত ভালোবাসা দুনিয়ার মধ্যে পাঠাইলো।
তো আপনার কত ভালোবাসা দুনিয়ার মধ্যে পাঠাইলো।
আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছ থেকে কি চায় আর আপনি আল্লাহ রব্বুল আলামিনকে কি দেন?
আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে কি চায় আর আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে কি দেন?
আপনি সারাদিন গুনাহ করেন, সারাদিন গুনাহ করেন,
আপনি সারাদিন গুনাহ করেন, সারাদিন গুনাহ করেন,
এরপরে আল্লাহ রব্বুল আলামিন আপনার আরামের জন্য আল্লাহ রব্বুল আলামিন ঘুমের ব্যবস্থা করে দিল যে আমার বান্দা ঘুমাবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আরামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ব্যবস্থা করে দিল যে আমার বান্দা ঘুমাবে।
সারাটা দিন কত কষ্ট করে, তার একটু আরামের প্রয়োজন আছে, শান্তির প্রয়োজন আছে, বিশ্রামের প্রয়োজন আছে।
সারাটা দিন কত কষ্ট করে, তার একটু আরামের প্রয়োজন আছে, শান্তির প্রয়োজন আছে, বিশ্রামের প্রয়োজন আছে।
আমার আল্লাহ
আমার আল্লাহ
দৈনন্দিন আমাদেরকে মৃত্যু দান, মৃত্যু দেন, মৃত্যু দেন।
দৈনন্দিন আমাদেরকে মৃত্যু দান, মৃত্যু দেন, মৃত্যু দেন।
এই যে আমরা ঘুমিয়ে যাই, আমাদের কোনো কোনো জ্ঞান থাকে না, ঘুমের মধ্যে আমরা কি করি না করি আমরা কিছুই জানি না।
এই যে আমরা ঘুমিয়ে যাই, আমাদের কোনো কোনো জ্ঞান থাকে না, ঘুমের মধ্যে আমরা কি করি না করি আমরা কিছুই জানি না।
আল্লাহ রব্বুল আলামিন দৈনন্দিন আমাদের মৃত্যু দেন এবং দৈনন্দিন আমাদেরকে আবার জীবন, আমাদের জীবন আমাদেরকে ফিরিয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন দৈনন্দিন আমাদের মৃত্যু দেন এবং দৈনন্দিন আমাদেরকে আবার জীবন, আমাদের জীবন আমাদেরকে ফিরিয়ে দেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমন অনেক যুবক আছে রে যে ঘুমাইতে গেছে, রাইতে ঘুমাইতে গেছে, মোবাইল টিপে ঘুমাইতেছে সারাটা রাত মোবাইল টিপছে, মোবাইল টেপার পরে এবার ঘুমায় গেছে, ঘুমায় গেছে।
এমন অনেক যুবক আছে রে যে ঘুমাইতে গেছে, রাইতে ঘুমাইতে গেছে, মোবাইল টিপে ঘুমাইতেছে সারাটা রাত, মোবাইল টিপছে, মোবাইল টেপার পরে এবার ঘুমায় গেছে, ঘুমায় গেছে।
সকালবেলা অন্য অন্য দিন সাতটার সময় চোখ ফেরে বা বারোটার সময় এগারোটার সময় চোখ খুলি, কিন্তু এমন একটা দিন আইছে রে যে ওই বান্দার চোখ আর খুলতে পারেনি।
সকালবেলা অন্য অন্য দিন সাতটার সময় চোখ ফেরে বা বারোটার সময় এগারোটার সময় চোখ খুলি, কিন্তু এমন একটা দিন আইছে রে যে ওই বান্দার চোখ আর খুলতে পারেনি।
আছে না নাই?
আছে না নাই?
বহু যুবক আছে, বহু মানুষ আছে।
বহু যুবক আছে, বহু মানুষ আছে।
তো আমার দোস্ত,
তো আমার দোস্ত,
দৈনন্দিন আপনি পাপ করেন, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনার চোখটা আর মেলায় দিত না, চাইলে আপনি চোখটা মিলতে পারতেন না যদি আল্লাহ রব্বুল আলামিন চাইতেন
দৈনন্দিন আপনি পাপ করেন, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনার চোখটা আর মেলায় দিত না, চাইলে আপনি চোখটা মিলতে পারতেন না যদি আল্লাহ রাব্বুল আলামিন চাইতেন
যে তুই আমার নামাজ পড়স না, ফজরের সময় আমি তোকে ডাকি, মুয়াজ্জিনটা একবার এই দিক থেকে আজান দেয়, তুই এই দিকে ঘুরে বসস, এই দিকে ঘুরে আবার শোস, আবার ওই দিক থেকে যখন কোনো মুয়াজ্জিন আজান দেয় তোমার খারাপ লাগে, তুমি আবার মুসর মারে এই দিকে আবার শুয়ে পড়ো।
যে তুই আমার নামাজ পড়স না, ফজরের সময় আমি তোকে ডাকি, মুয়াজ্জিন একবার এই দিক থেকে আজান দেয়, তুই এই দিকে ঘুরে বসস, এইদিকে ঘুরে আবার শোস, আবার ওই দিক থেকে যখন কোনো মুয়াজ্জিন আজান দেয় তোমার খারাপ লাগে, তুমি আবার মুসর মারে এইদিকে আবার শুয়ে পড়ো।
তো এই যে মুসরা মুসরি করো, আল্লাহর জমিন আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহর কাছে অভিযোগ জানায়, ওগো আল্লাহ আপনি আমাকে একটু অর্ডার দেন না, একটু হুকুম করেন না।
তো এই যে মুসরা মুসরি করো, আল্লাহর জমিন আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহর কাছে অভিযোগ জানায়, ওগো আল্লাহ আপনি আমাকে একটু অর্ডার দেন না, একটু হুকুম করেন না।
আল্লাহ আপনার এই বান্দাকে আপনি কত মায়া মহাব্বত করে বানাইছেন, আপনি কত আদর করে বানাইছেন, কিন্তু আপনার বান্দা আপনার সমস্ত নিয়ামত ভোগ করিয়া আপনার এই নাফরমান বান্দা, বেয়াদব বান্দা, এই বেঈমান বান্দা আপনার আপনার কদমে লুটে না, আপনাকে সেজদা দেয় না।
আল্লাহ আপনার এই বান্দাকে আপনি কত মায়া মহাব্বত করে বানাইছেন, আপনি কত আদর করে বানাইছেন, কিন্তু আপনার বান্দা আপনার সমস্ত নিয়ামত ভোগ করিয়া আপনার এই নাফরমান বান্দা, বেয়াদব বান্দা, এই বেঈমান বান্দা আপনার আপনার কদমে লুটে না, আপনাকে সেজদা দেয় না, বরং যখন মুসল্লি এই দিক থেকে ডাক দেয়, কোনো মুয়াজ্জিন যখন ডান দিকে ডাক দেয়, ও বাম দিকে মুসরা মুসরি করে, আবার বাম দিক থেকে ডাক দিলে আবার ডান দিকে মুসরা মুসরি করে রে।
বরং যখন মুসল্লি এই দিক থেকে ডাক দেয়, কোনো মুয়াজ্জিন যখন ডান দিকে ডাক দেয়, ও বাম দিকে মুসরা মুসরি করে, আবার বাম দিক থেকে ডাক দিলে আবার ডান দিকে মুসরা মুসরি করে রে। এই যে মুসরা মুসরি করে, আপনি আমার অর্ডার দেন, অর্ডার দেন, আমিও একটু ওরে নিয়ে নাচানাচি করি, ওর মতো মুসরা মুসরি করি।
এই যে মুসরা মুসরি করে, আপনি আমার অর্ডার দেন, অর্ডার দেন, আমিও একটু ওরে নিয়ে নাচানাচি করে ওর মতো মুসরা মুসরি করি।
জমিনও চায় যে আমি ওরে নিয়ে একটু মুসরা মুসরি করি।
জমিনও চাই যে আমি ওরে নিয়ে একটু মুসরা মুসরি করি।
তো দিন শেষে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করেন, আমাদেরকে ভালোবাসেন।
তো দিন শেষে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করেন, আমাদেরকে ভালোবাসেন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, দেখে আমার বান্দা আবার আমার দিকে ফিরে আসে কিনা।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, দেখে আমার বান্দা আবার আমার দিকে ফিরে আসে কিনা।
আল্লাহ রাব্বুল আলামিন আশায় থাকে যেন আমার বান্দা একদিন না একদিন আবারও আমার কাছে ফিরে আসবে, আমার কদমে সে সিজদা দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন আশায় থাকে যেন আমার বান্দা একদিন না একদিন আবারও আমার কাছে ফিরে আসবে, আমার কদমে সে সিজদা দিবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে আশা করেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে আশা করেন।
আমাদের কোনো বন্ধু আমাদের কোনো বন্ধু যখন সারা দিনের মধ্যে যখন আমাদেরকে বিশ বার ফোন দিবে, বিশ বার ফোন দিবে, আমরা যদি বিশ বারের একবারও যদি কল না ধরি, বন্ধু মনে হয় হাসি খুশি থাকবে, আপনার উপরে মনে হয়, তারপরে মনে হয় সন্তুষ্ট থাকবে।
আমাদের কোনো বন্ধু আমাদের কোনো বন্ধু যখন সারা দিনের মধ্যে যখন আমাদেরকে বিশ বার ফোন দিবে, বিশ বার ফোন দিবে, আমরা যদি বিশ বারের একবারও যদি কল না ধরি, বন্ধু মনে হয় হাসি খুশি থাকবে, আপনার উপরে মনে হয়, তারপরে মনে হয় সন্তুষ্ট থাকবে, থাকবে থাকবে।
থাকবে থাকবে না।
তো সারাদিনের মধ্যে বিশ বার আপনার বন্ধু কল দিছে, আপনার বন্ধু আপনার উপরে সন্তুষ্ট না।
তো সারাদিনের মধ্যে বিশ বার আপনার বন্ধু কল দিছে, আপনার বন্ধু আপনার উপরে সন্তুষ্ট না।
কেন সন্তুষ্ট না?
কেন সন্তুষ্ট না?
কেন আপনার আপনার বন্ধুর কলে আপনি সাড়া দেননি?
কেন আপনার আপনার বন্ধুর কলে আপনি সাড়া দেননি।
আপনার বন্ধু কল দিল কিন্তু আপনি সাড়া দিলেন না, তো আপনার বন্ধু আপনার উপরে রাগান্বিত।
আপনার বন্ধু কল দিল কিন্তু আপনি সাড়া দিলেন না, তো আপনার বন্ধু আপনার উপরে রাগান্বিত।
তো একটাবার ভাবেন, আপনার বন্ধু আপনাকে বিশ বার কল দেওয়ার কারণে আপনি কল ধরলেন না, সব দিনই কল দিলেন, শুধুমাত্র একটা দিন কল ধরেন না দেখে যে আপনার বন্ধু আপনার সাথে বন্ধুত্ব রাখবে না, বন্ধু আপনার থেকে আলাদা হয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়।
তো একটা বার ভাবেন, আপনার বন্ধু আপনাকে বিশ বার কল দেওয়ার কারণে আপনি কল ধরলেন না, সব দিনই কল দিলেন, শুধুমাত্র একটা দিন কল ধরেন না দেখে যে আপনার বন্ধু আপনার সাথে বন্ধুত্ব রাখবে না, বন্ধু আপনার থেকে আলাদা হয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এত দয়ার আল্লাহ, এত দয়ার মাওলা যে এত সারাদিন সারাদিন পাঁচবার আল্লাহ রব্বুল আলামিন ডাকে এবং মুয়াজ্জিনরা চতুর্পাশ থেকে আপনারা আজান দিয়ে আজান দিয়ে ডাকে, হাইয়া আলাস সালাহ,
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ার আল্লাহ, এত দয়ার মাওলা যে এত সারাদিন সারাদিন পাঁচবার আল্লাহ রাব্বুল আলামিন ডাকে এবং মুয়াজ্জিনরা চতুর্পাশ থেকে আপনারা আজান দিয়ে আজান দিয়ে ডাকে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো, নামাজের দিকে আসো।
নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো, নামাজের দিকে আসো। প্রত্যেকটা মুসল্লি ডাকে আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ করিয়া দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
প্রত্যেকটা মুসল্লি ডাকে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করিয়া দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আবার বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, যে ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ উত্তম।
আবার বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, যে ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ উত্তম।
এই যে এত বারবার বারবার চতুর্দিক থেকে বলে, তাহলে বলো তো আল্লাহ রব্বুল আলামিন এতবার তোমারে কল দেয়, এতবার কল দেয়, তুমি যে আল্লাহ রব্বুল আলামিনের কল রিসিভ করো না, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কেমন লাগে?
এই যে এত বারবার বারবার চতুর্দিক থেকে বলে, তাহলে বলো তো আল্লাহ রব্বুল আলামিন এতবার তোমারে কল দেয়, এতবার কল দেয়, তুমি যে আল্লাহ রব্বুল আলামিনের কল রিসিভ করো না, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কেমন লাগে?
তারপরেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন।
তারপরেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন।
তো মুহতারাম হাজিরিন, আমাদের বন্ধুদের বেলায় যেরকম আমরা বিশ বার কল দিলে আমরা রাগ করি, বন্ধুর সাথে আর যোগাযোগ রাখি না, সম্পর্ক রাখি না।
তো মুহতারাম হাজিরিন, আমাদের বন্ধুদের বেলায় যেরকম আমরা বিশ বার কল দিলে আমরা রাগ করি, বন্ধুর সাথে আর যোগাযোগ রাখি না, সম্পর্ক রাখি না।
তো আল্লাহ তাআলা আপনার সাথে কেন সম্পর্ক রাখতেছেন, কেন এখন আপনাকে ভালোবাসতেছেন?
তো আল্লাহ তাআলা আপনার সাথে কেন সম্পর্ক রাখতেছেন, কেন এখন আপনাকে ভালোবাসতেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন যদি ভালো না বাসতেন তাহলে আপনি রিজিক না পা আপনি মারা যেতেন, আপনি রিজিক পাইতেন না, আপনি এত সুস্থ থাকতেন না।
আল্লাহ রাব্বুল আলামিন যদি ভালো না বাসতেন তাহলে আপনি রিজিক না পা আপনি মারা যেতেন, আপনি রিজিক পাইতেন না, আপনি সুস্থ থাকতেন না।
তো যাই হোক,
তো যাই হোক, তো যাই হোক,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনাগুলো বুঝার এবং বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনাগুলো বুঝার এবং বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক।
সকল বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আর দৈনন্দিন আমরা নামাজ পড়ব, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে আমরা সাড়া দেব।
আর দৈনন্দিন আমরা নামাজ পড়ব, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে আমরা সাড়া দেব।
আল্লাহ রাব্বুল আলামিন যখনই কল মারবে তখনই আমরা সাড়া দিয়ে আমরা মসজিদে চলে আসব।
আল্লাহ রাব্বুল আলামিন যখনই কল মারবে তখনই আমরা সাড়া দিয়ে আমরা মসজিদে চলে আসবো।
কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।
কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।